জেলা প্রশাসক কার্যালয়ে চলছে ঢাকার বুকে তাণ্ডব। কি অবস্থা আর কি, বাতাস সারা দেশে আজকে যে অবস্থা অতুলনীয় আর কি, ভয়াবহ অবস্থা। রাস্তার কিছুক্ষণ পর পর বৃষ্টি এবং বৃষ্টিতে যে ভয়াবহতা, একটু পর পর গাছ ভেঙে পড়ছে। জেলা প্রশাসক কার্যালয়ের আশেপাশে বেশ কয়েকটি গাছ ভেঙে পড়েছে, যার কারণে রাস্তার অবস্থা খুব খারাপ। আর এই যে অবস্থা, বৃষ্টি বৃষ্টি বৃষ্টিই দেখায় আগে, পরে অন্য কিছু। কি পরিমাণ বৃষ্টি হয়েছে। যেমন বৃষ্টি তেমন ঝড়, তেমনই ভয়াবহ অবস্থা। গাছের যে নড়াচড়া, পাতার পাতা যেভাবে দুলছে তা দেখে স্পষ্ট বোঝা যায় যে কি পরিমাণ বাতাস হচ্ছে, কি পরিমাণ। দর্শক যে যেখানে থাকবেন অবশ্যই সাবধানে থাকবেন, এটাই হচ্ছে সবার কাছে আমার প্রত্যাশা। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বর্তমানে যে ঝড় আসছে সেটা সর্বোচ্চ আর একদিন থাকতে পারে। তো এই মুহূর্তে সাবধানতা অবলম্বন না করে উল্টাপাল্টা হাঁটাহাঁটি করলে কিন্তু অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই যে আমার চোখের সামনে একজন ছাতি উড়ে গেল আর কি, এই ছাতি অবস্থা বেহাল তার, এত পরিমাণ বাতাস, আর সাথে তো রয়েছে প্রচুর পরিমাণ বৃষ্টি। দেখা যাক এই ছাতিওয়ালা আসলে কি করে। যাক, ছাতি ওঠায়নি, কিন্তু বৃষ্টি প্রচুর পরিমাণে আর কি। তো দর্শক, বেশি লং করবো না ভিডিও, ভালো থাকবেন সবাই।